দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের রেফার কোড, ঠিক আছে? যারা ব্রাউজার অ্যাপস থেকে অ্যাকাউন্ট করবেন, এই কোড ব্যবহার করে অ্যাকাউন্ট করলে $5 বোনাস পাবেন, সর্বোচ্চ হেল্প সাপোর্ট 20% ডিসকাউন্ট পেতে পারেন। আর এই রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট যারা করবেন, ব্রাউজার থেকে অ্যাকাউন্ট করবেন এই লিঙ্ক কপি করে, ঠিক আছে, তারাও কিন্তু $5 বোনাস পাবেন, সর্বোচ্চ হেল্প সাপোর্ট ডিসকাউন্ট পাবেন আশা করি। তো সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে আমাদের অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরে। তো আমরা আমাদের অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোর সার্চ করলাম। এখন উপরে সার্চ করতে হবে Redotpay card, এটা লিখলে অ্যাপসটি চলে আসবে। জাস্ট অ্যাপসটি যাদের আপডেট করা নেই আপডেট করে নেবেন, যাদের ইনস্টল করার প্রয়োজন ইনস্টল করবেন, ঠিক আছে? নতুন অ্যাকাউন্ট করতে হলে, ভার্চুয়াল কার্ড নিতে হলে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ওকে বন্ধুরা, অ্যাপসটি ইনস্টল করার পর এরকম অপশন চলে আসবে। যারা হচ্ছে অ্যাপস ইনস্টল করছেন, নতুন অ্যাপস থেকে অ্যাকাউন্ট করতে চান, তারা সাইন আপে ক্লিক করবেন। যারা ব্রাউজার থেকে অলরেডি অ্যাকাউন্ট করছেন আমাদের লিঙ্ক থেকে, তারা এখানে লগ ইন করবেন। তো আমরা যেহেতু অ্যাপস থেকে অ্যাকাউন্ট করা দেখাচ্ছি, তো সাইন আপে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে একটা অ্যাক্টিভ ইমেল দিয়ে দিব, ঠিক আছে? তো আমরা অ্যাক্টিভ ইমেল দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে আমরা রেফার অ্যান্ড Promo Code দিব। ওকে, সো এখানে একটা ক্লিক দিলাম। রেফার অ্যান্ড প্রোমো কোডটি কোথায় পাবো চলুন দেখিয়ে দিই। হ্যাঁ, এটা আপনাদেরকে কিন্তু দেখানো হয়েছে কোথায় পাবেন। এই যে এটা হচ্ছে রেফার অ্যান্ড Promo Code, ঠিক আছে? এটা দিলে কিন্তু আপনারা সর্বোচ্চ হেল্প সাপোর্ট 20% বা 50% ডিসকাউন্ট পাবেন কার্ড নেওয়ার সময়। এটা এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর এইখানে টিকমার্ক দেবো। আমাদের referring and promo code use করে অ্যাকাউন্ট করলে সর্বোচ্চ হেল্প সাপোর্ট ডিসকাউন্ট পাবেন আপনারা। যে কোনো প্রবলেমে পড়লে সেটা আমরা সমাধান করে দেব। এখন নেক্সটে ক্লিক করব, ঠিক আছে? সো নেক্সটে ক্লিক করার পর এখন আমাদের ইমেলে 6 সংখ্যার ওটিপি কোড যাবে, সেটা আমরা কপি করে নিয়ে আসব। হ্যাঁ, ইমেলও ওটিপি কোড অলরেডি চলে গেছে, ইমেলটা ওপেন হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, ইমেল ওটিপি কোড চলে আসছে, ঠিক আছে? আবার ইমেইলে তারা বলে দিয়েছে YouTube, TikTok, AliExpress, Facebook, PayPal, Amazon, Uber, Telegram এই সকল প্ল্যাটফর্মগুলোতে এই ভার্চুয়াল ভিসা কার্ডটি সাপোর্ট করে। তো 6 সংখ্যা ওটিপি কোড কপি করে এখানে পেস্ট করে দিলাম। Redotpay অ্যাপস এসে এখানে পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে? এখানে ABC ছোটো বড় হাতে সব ধরনের পাসওয়ার্ড মিক্স করে দিবেন, এটা মনে রাখতে হবে। পাসওয়ার্ড ভুলে গেলে পরে অ্যাকাউন্ট লগ ইন করতে প্রবলেম হবে। তো সাইন আপে এখন আমরা নিচে ক্লিক করব। সাইন আপে ক্লিক করলে অলমোস্ট আমাদের অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে সাকসেসফুল। আমরা বন্ধুরা $5 কিন্তু বোনাস পেয়ে গেছে, আপনারাও পেয়ে যাবেন। যারা আমাদের referring and promo code use করে অ্যাকাউন্ট করছেন, তারা এই যে উপরে এই যে প্রোফাইলে ক্লিক করবেন, লগো মতো দেখতে পাচ্ছেন এই উপরে, ঠিক আছে? এই প্রোফাইল আইডি একটা স্ক্রিনশট দিবেন, তারপর ভেরিফাইড করতে বললে তখন আপনারা হচ্ছে এইখানে ক্লিক করে ভেরিফাইড করবেন। ফোন নাম্বার দিবেন প্রথম, ওই নাম্বারে কোড যাবে, কোড কপি করে বসাবেন। তারপর NID card, smart card, passport যেটা আছে ওইটাতে ভেরিফাইড করবেন, ঠিক আছে। ভেরিফাইড হয়ে গেলে আপনাদের মিনিমাম $10 মতো ডিপোজিট করতে হবে। তারপর নিচে কার্ড অপশনে ক্লিক করবেন। কার্ড অপশনে ক্লিক করে এখান থেকে ভার্চুয়াল কার্ড নেবেন নাকি ফিজিক্যাল কার্ড নেবেন, যেই কার্ডটা নিতে চান ওই কার্ডটার উপর টাচ করে দেবেন। টাচ করে দিয়ে তারপর হচ্ছে এখানে অ্যাপ্লাই কার্ডে ক্লিক করবেন, ঠিক আছে। অ্যাপ্লাই কার্ডে ক্লিক করলে আপনার যদি এখানে ফোন নাম্বার অ্যাড করা হয়ে যায়, এনআইডি কার্ড বা পাসপোর্ট দিয়ে ভেরিফাইড করা হয়ে যায়, তাহলে কিন্তু আপনি কার্ডটা নিতে পারবেন অ্যাক্টিভ করে। আর ফোন নাম্বার আর এনআইডি কার্ড দিয়ে ভেরিফাইড না করলে আপনি কিন্তু এই কার্ড নিতে পারবেন না। এনআইডি কার্ড ফোন নাম্বার দিয়ে ভেরিফাইড করার পর আপনাকে ডিপোজিট করতে হবে মিনিমাম $10, তাহলে কিন্তু আপনি কার্ডটি অ্যাক্টিভ করতে পারবেন, ঠিক আছে। কার্ডটি নিতে মূলত আপনাদের $10 খরচ হবে। তবে যারা হচ্ছে আমাদের referring and promo code use করবেন তারা কিন্তু এই যে $2 ডিসকাউন্টে $8 এই কার্ডটি নিতে পারবেন, ঠিক আছে। যারা আমাদের referring and promo code use করবেন তারা টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার প্রোফাইল আইডি দিবেন, ঠিক আছে, তারপর আপনাকে প্রোমো কোড দেওয়া হবে। আর যারা ডিপোজিট করতে চান তারাও আমাদের সাথে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের থেকে ডিপোজিট করে নিয়ে আপনি কার্ড অ্যাক্টিভ করে নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। Thank you so much. আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।